আসসালামু আলাইকুম। আপনারা যারা আগরপুর থেকে সিসি ক্যামেরা নিতে যাচ্ছেন, আপনারা চলে আসবেন। যারা আগরপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের আমাদের ব্রাঞ্চ আগরপুর ব্রাঞ্চে চলে আসতে পারেন। আমাদের কিন্তু আগরপুরে একটি ব্রাঞ্চ আছে, আপনারা চাইলে আমাদের এই ব্রাঞ্চ থেকে সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। এই যারা কুলিয়াচরে আছেন, ভৈরবে আছেন, কটিয়াদিতে আছেন, পোড়াদিয়া এদিক দিয়ে, চালাকচর এদিক দিয়ে আছেন, তারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ক্রয় করে প্রফিট করতে পারবেন। অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের প্রোডাক্টগুলো সব পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন। যারা ঢাকা থেকে প্রোডাক্ট ক্রয় করেন তারা অবশ্যই জানেন যে ঢাকাতে কীরকম রেট চলতেছে। এর মধ্যে আমরা অল্প কিছু এই মুনাফা প্লাস করে আমরা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করে বিক্রয় করে থাকি, ক্রয় বিক্রয় করে থাকি। সো আপনারা আর দেরি নয়, আপনারা কিন্তু সবাই চলে আসবেন আমাদের এই আমাদের আগরপুর শপে। আগরপুর শপে এখন কাজ চলতেছে, প্রোডাক্ট উঠতেছে, ইনশাল্লাহ সব প্রোডাক্টই উঠতেছে। আপনার চাইলে দাহুয়া, হিকভিশন, জভিশনের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে।